আসসালামু আলাইকুম, আমি সেলিম রেজা, ফিল্ড সুপারভাইজার। আছি একটা হাঁসের খামারে, হাঁসের প্রজেক্টে। আসেন ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আপনি এই হাঁসের খামার দেখে খুবই ভালো লাগলো। আমাদের গ্রুপের সহায়তায় আপনি হাঁসের খামার দিয়েছেন, অনেক সুন্দর।
হ্যাঁ
আহ, আশা করি এই এটার মাধ্যমে আপনার বেকার সমস্যার সমাধান হবে, কি বলেন?
হ্যাঁ, তাই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং অদূর ভবিষ্যতে আমরা আরো আপনাদেরকে এটার সম্প্রসারণের ব্যবস্থা করব। আচ্ছা, গ্রোআপ থেকে আপনি কি ধরনের সহায়তা পেয়েছেন?
এটা হাঁস পালাম, অনেক যে সহযোগিতা ওষুধপাতি এসে সহযোগিতা পাচ্ছি আমরা।
ও
আশা করি আরও সামনের দিকে আগামো, আপনারা আমাকে হেল্প করবেন, এটাই আমরা চাই।
আচ্ছা, আপনি কোনো অবস্থার পরিবর্তন হতে পারে?
ও হতে পারি তো। এ ধরেন আমি হাঁস নিয়ে যাচ্ছি, এই হাঁসটা চব্বিশ দিনকার হাঁস, অনেক বড় হয়েছে।
হুম,
আর এক দেড় মাস খেলে ওজন আসে যাবে আপনার এক দেড় কেজি,
এক দুই দিন, তখন তো ইনশাল্লাহ বেচার মতো হয়ে যাবে,
বেচার মতন হবে, অনেক টাকা লাভবান হবে,
লাভবান হবে। এতে করে কিন্তু অনেক বেকার এই, বেকার সে কি বেকারত্ব থাকবে?
ইয়া হয়ে যাবে। না, বেকারত্ব থাকবে না।
বেকারত্ব থাকবে না। এটা একটা ভালো প্রজেক্ট, এটা আমরা অবশ্যই করি। আপনাদের এর মাধ্যমে আপনার কর্মসংস্থানের ব্যবস্থা আছে, সাথে আরো দুই চারজনকে নিয়েও আপনি কাজ করতে পারবেন।
হ্যাঁ, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে তো হবে, এরকম সহযোগিতা করা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম আমাদের গ্রোআপের সাথে থাকার জন্য ধন্যবাদ।